বিয়া কয়টা করছত?
চারটা।
আমি কয় নাম্বার?
ছয় নম্বর।
প্রথম পর্বের একেবারে শুরুতেই আব্বাসের আট নম্বর বিয়ের বিষয়টি সামনে চলে আসে। কমেডি ড্রামা হিসেবে সিরিজের শুরুতেই হাস্যরসাত্মক কিছু দৃশ্যের অবতারণা করা হয়। আট নম্বর বিয়ে হয় এবং সমস্যার শুরু সেখান থেকে, কারণ আট মানে যে নট.
হালার তো দেখি মাইয়ার পর মাইয়া কেস।
ঈদ উপলক্ষে হইচই মুক্তি দিয়েছে এই সিরিজ। নির্মাণ Amitabh Reza চৌধুরী। এই একটি নামই সাত পর্বের ওয়েব সিরিজটি দেখতে আগ্রহী করে তোলার জন্য যথেষ্ট। তার সঙ্গে আবার যুক্ত হয়েছে মোশাররফ করিমের নাম। ফলে ঈদের আয়োজন হিসেবে Bohemian ghora দারুণভাবে উপযুক্ত ছিল বলাই যায়। স্বাভাবিকভাবেই Bohemian ghora হয়েছেন Mosharraf karim. সিরিজের গল্প সম্পর্কে হইচই বলেছে, এটি Abbas নামের এক অনাথ ট্রাক চালকের গল্প, যার যাযাবর পেশা তাকে বাংলাদেশের আটটি ভিন্ন জায়গায় আটটি আলাদা জীবন গড়ে তোলার সুযোগ দেয়। প্রতিটি জায়গায় এক একজন স্ত্রী, যারা প্রত্যেকেই মনে করেন তারাই একমাত্র। ট্রাক ড্রাইভার Abbas মূলত নানা জেলায় নানা পরিস্থিতিতে পড়ে বিয়েগুলো করেছেন। এক এক স্ত্রীর জীবনে Abbas এক এক রকম। আব্বাসের ট্রাকের হেল্পার সেলিম আবার সব গোপন খবরই রাখে। ঘটনাচক্রে আট নম্বর বিয়ে করার পরই আব্বাসের জীবনে নেমে আসে দুর্যোগের ঘনঘটা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এক একটি পর্বে আব্বাসের এক এক স্ত্রীর পরিচয় উঠে আসে ধীরে ধীরে। শুরুর দুটি পর্বে গল্পের তাল মেলাতে কিছুটা সমস্যা হয়। কমিক ফিলিং আনার জন্য যেসব দৃশ্যের অবতারণা করা হয় তার অত্যন্ত পঞ্চাশ শতাংশ কৌতুকবোধ তেমন তীব্র ছিল না। তবে তিন নম্বর পর্ব থেকে ধীরে ধীরে গল্পের ভেতরে আরেক গল্পের দেখা মিলতে থাকে। এর সাথে উঠে আসতে থাকে এই দেশ ও সমাজের কিছু নিষ্ঠুর সত্য। বলা হয় যে প্রায় একশো আটাত্তর মিনিটের Bohemian ghora পুরোটা সময় সমানতালে দৌড়াতে পারেনি। কিছু কিছু ক্ষেত্রে গল্পের ধারাবাহিকতা নষ্ট হয়েছে। যেসব নারী চরিত্রকে আব্বাসের স্ত্রী হিসেবে পরিচিত করা হয়েছে তাদের উপস্থিতি ও জীবনের কাহিনী আরেকটু সবিস্তারে বলা যেত। এতে হয়তো এক পর্বের সঙ্গে আরেক পর্বকে যুক্ত করাটাও দর্শকের জন্য সহজ হতো। এই সিরিজের গল্প একেবারেই অনন্য। এমন গল্প নিয়ে বাংলা ওটিটিতে কাজ খুব একটা হয় না। সেদিক থেকে অমিতাভ রেজা চৌধুরীকে ধন্যবাদ দিতেই হয়। বাংলার নারীকে যেভাবে নানা রূপে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে সেটি অভিনব ভঙ্গি। সেই সাথে সংলাপ ও দৃশ্যের ফাঁকে ফাঁকে চিরন্তন মানবতাকে তুলে ধরাটাও ছিল দারুণ। Abbas চরিত্রে ছিলেন Mosharraf karim. সিরিজের মূল খুঁটি এই চরিত্রটি। অন্যদিকে আব্বাসের আট স্ত্রীর ভূমিকায় আছেন Runa khan, তানজিকা আমিন, মৌসুমী হামিদ, সাদিয়া আইমান, ফারহানা হামিদ, রবিনা রেজা জুই এবং নতুন দুই মুখ আসমাউল হোসনা বৃষ্টি ও সারা জেবিন অদিতি। Kamrul Hasan Khosru র সিনেমাটোগ্রাফিতে সিরিজটি অসাধারণ। Bohemian ঘোড়ার মূল সম্পদ আসলে এর গল্প ও অভিনয়। থ্রিলার, মিস্ট্রি এড়িয়ে একেবারে নতুন ঘরানার কাহিনী বলার চেষ্টা হয়েছে সিরিজটিতে। একটু ভিন্ন কিছু দেখতে চাইলে Bohemian ঘোড়ার দিকে তাকানোই যায়।